আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারে গিয়ে লইট্টা ফ্রাই খায় না এমন মানুষ কিন্তু খুবই কম। আর আজকে নিয়ে এসেছি সেই মজাদার লইট্টা ফ্রাই রেসিপিটি। একেবারে সুন্দর এবং সিম্পলভাবে রেসিপিটি করে দেখাবো। ঘরোয়া উপকরণ যেহেতু, তাই আপনারা সবাই কিন্তু যে কোনো সময় বানিয়ে খেতে পারেন মজাদার এই লইট্টা ফ্রাইটি। আপনাদের সকলের কাছে অনেক বেশি মজা লাগবে। আর দারুণ মজাদার এই রেসিপিটি এত সহজভাবে বানানো যাবে যা আপনারা ফুল রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি প্রায় আধা কেজি মতো লইট্টা মাছ নিয়েছি। মাছটাকে আমি ভালো মতো ধুয়ে মাথাটা ফেলে ছোট ছোট টুকরো করে নেব। আর খেয়াল রাখবেন যাতে মাছে কোনো পানি না থাকে, কারণ এই মাছটা সামুদ্রিক মাছ বলে এমনি মাছটাতে অনেক বেশি পানি থাকে। তাই আমি কেটে সুন্দরভাবে ধুয়ে একটু ঝরিয়ে নিয়েছিলাম। আর আমি মাছটাকে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে একটু বড়ও রাখতে পারেন। এবারে আমি প্রথমে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো, আপনারা কিন্তু চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আর এখানে আমি নিয়েছি আদা রসুন একেবারে বেটে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দেবো আমি হাফ চা চামচের মতো জিরে বাটা। এই সব কিছু আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, প্রতিটা মাছের গায়ে যাতে ভালো মতো মশলাটা মিশে যায় এরকম করে আমি সুন্দরভাবে একটু মাখিয়ে নেব। আর মাছটা কিন্তু অনেক সফট, আপনারা চেষ্টা করবেন পানিটা ভালো মতো ঝরিয়ে নিতে। এবারে আমি এখানে এক স্লাইস লেবু নিয়েছি। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এক্সট্রা একটা ফ্লেভার আসে। উপর থেকে আমি ভালো মতো রসটা দিয়ে আর একটু মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এই মাছটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো মেরিনেট করে রেখেছিলাম। আর খাবার আগে কিন্তু বাকি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। এবারে আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এরপর ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে ভালো মতো মাছটা আমি মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি প্রায় 1 টেবিল চামচের মতো পানিও ইউজ করেছিলাম, কারণ আমার হাতের সাথে পুরো ময়দাটা লেগে যাচ্ছিল। ব্যাস, এরকম করে আমি রেখে দিয়েছি। এরপর আমি কড়াইয়ে মিডিয়াম তেল দিয়েছি, আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, তবে আমি মিডিয়াম তেলেই ভেজেছিলাম। এরপর তেলটা গরম হওয়ার পর আমি একে একে মাছটাকে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমার চুলার আঁচটা কিন্তু একটু বাড়ানোই ছিল, কারণ এটা হচ্ছে সামুদ্রিক মাছ আর খুব সফট একটি মাছ। আমি যদি একেবারে কমিয়ে ভাজি মাছটা কিন্তু খুলে যেতে পারে, তাই আমার মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এটাকে খুব আলতোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর জালটা কিন্তু একটু বাড়ানোই ছিল। একে একে প্রতিটা মাছ আমি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু লাল হয়ে আসলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। আর খুব সাবধানের সাথে আমি উল্টে দিচ্ছি, তা না হলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে। দেখুন আমার কালারটা কত সুন্দর চলে এসেছে। এরপর আমি তুলে একটি টিস্যুর উপর রেখেছিলাম, উপরে কিছু অনিয়ন রিংস আর একটা লেবুর স্লাইস দিয়ে আমি এটা পরিবেশন করেছিলাম। গরম গরম খেতে কিন্তু অনেক মজা, একেবারে কক্সবাজারের হোটেলে সেই স্বাদটা আসছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।